আজ ১ ডিসেম্বর শুরু হলো আমাদের বিজয়ের মাস। এই মাস আমাদের গৌরব, ত্যাগ আর অদম্য সাহসের প্রতিচ্ছবি। প্রতি বছর এই দিনটি আসে এক নতুন উদ্দীপনা নিয়ে, স্মরণ করিয়ে দেয় লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতার কথা। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালির মনে স্বাধীনতার যে বীজ বপিত হয়েছিল, দীর্ঘ সাড়ে ২৩ বছরের লড়াই সংগ্রামে তা পরিণত হয় বলিষ্ঠ ও শাখা প্রশাখা পল্লবিত এক বিশাল মহিরুহে। স্বাধীনতার আকাঙ্ক্ষায় জাগ্রত এক ঐক্যবদ্ধ জাতি। আর সেই জাতির শক্তি ও সাহসের কেন্দ্রবিন্দুতে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তৎকালীন পূর্ব পাকিস্তানের সাড়ে ৭ কোটি মানুষের নেতা, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যার ডাকে জীবন তুচ্ছ করে সবাই ঝাঁপিয়ে পড়েছিল মুক্তিযুদ্ধে। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণে আসে চূড়ান্ত বিজয়। জন্ম হয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের। ৩০ লাখ প্রাণের আত্মাহুতি, লাখ লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতা। আমরা শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করি সকল শহীদ আর বীর মুক্তিযোদ্ধাদের। গভীর কৃতজ্ঞতা ভরে স্মরণ করি সকল ভারতীয় সেনার, যারা আমাদের মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছেন। তাদের সকলের স্বপ্নই ছিল একটি স্বাধীন, ধর্মনিরপেক্ষ ও সমৃদ্ধ বাংলাদেশ। বিজয়ের এই মাসে সেই স্বপ্ন পূরণের প্রত্যয় হোক আমাদের সম্মিলিত অঙ্গীকার। শুভ হোক বিজয়ের মাস।